প্রাথমিক শিক্ষকের অবসর নেওয়াকে কেন্দ্র করে আবেগে ভাসালো শালবনী। 31শে অগাস্ট 2024 দীর্ঘ 31 বছর চাকরি জীবন সমাপ্তি ঘটল আজ। গোবরু গ্রামের বাসিন্দা চন্দন মাসান্ত প্রধান শিক্ষক হিসেবে অবসর নিলেন শালবনীর গোবরু প্রাথমিক বিদ্যালয় থেকে। চাকরি জীবন শুরু হয় 1993 সালে পূর্ব মেদিনীপুরে। সেখান থেকে শালবনী, তারপরে গ্রামের স্কুলে 21 বছর প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বভার সামলিয়ে অবসর গ্রহণ করলেন চন্দনবাবু। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, এলাকাবাসী, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এবং শালবনীর বিভিন্ন অঞ্চল থেকে আগত শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। বিশিষ্ট কবি ও শিক্ষক কৃষ্ণেন্দুবাবু অনুষ্ঠানের সঞ্চালনা শুরু করেই চন্দন মাসান্তের দীর্ঘ কর্মজীবনের উল্লেখ করেন। সফলভাবে জেলা ট্রেনার থেকে চক্রের শিক্ষক শিক্ষিকাদের সমস্ত আপদে বিপদে পাশে দাঁড়িয়েছেন এই বর্ষণীয় শিক্ষক। আজকের অনুষ্ঠানের অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চন্দনবাবুর স্ত্রী, পুত্র, কন্যা, জামাতা, নাতনি সহ পুরো পরিবার। চক্রের বিশিষ্ট শিক্ষক শিক্ষিকারা তার কর্মজীবনের আলোচনা করেন ও অবসর জীবনের শুভকামনা জানান।
এরপর আমরা।